আপনারা হচ্ছে অনেকেই কমেন্টে জানতে চাচ্ছেন বা ইনবক্সে যে সিম্বু কোথায় বা ওর ভিডিও হচ্ছে কেন দিচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে বলতে চাই যে আমার সিম্বু একটু অসুস্থ ছিল, আপনারা দেখছেন যে ওর চোখে একটু প্রবলেম হয়েছিল, তারপর ও আগের থেকে অনেকটা শুকায় গেছে। তো ওর ভিডিও দিলেই কিছু মানুষ মানে এখানে কমেন্ট করতো যে অসুস্থ বিড়াল নিয়ে আমি ভিডিও করতেছি, আমার হচ্ছে মানে আমি টাকার জন্য ভিউর জন্য পাগল হয়ে গেছি যে অসুস্থ বিড়ালকেও ভিডিওতে আনতেছি, হ্যাঁ, বা হচ্ছে মানে অনেক ধরনের বাজে কমেন্ট করতো। তো এই কারণে আর কি ও এখন আলহামদুলিল্লাহ সুস্থ, ওর চোখ সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তারপরে মানে কিছুদিন ওর ভিডিও অফ রাখতেছি যাতে এই মানুষগুলো একটু মানে মানে কি বলবো আসলে এত বাজে কমেন্ট নেওয়ার মতন মন মানসিকতা আমার নাই এখন, এ কারণে কিছুদিন ওর ভিডিও দেওয়া অফ করছি। আর তাছাড়াও আবার অনেকেও ভালোভাবেও বলছে যে ওর হয়তো বদনজর লাগছে, সো কিছুদিন ভিডিওতে না আনতে। তো এই সব কিছু মিলায় আর কি ওকে কয়েকদিন ভিডিওতে আনবো না। এমনি সিম্বু সুস্থ আছে, ভালো আছে, কিছুদিন পর ওকে দেখতে পাবেন ভিডিওতে। সো যারা যারা আর কি টেনশন করতেছিলেন ওকে নিয়ে, টেনশন করার কোনো মানে দরকার নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, সবার জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফিজ।